যেদিনকার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি দিনটা ছিল উনিশে December. আর ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিল। যদিও শীতের সকালে ঘুম থেকে উঠতে কারোরই ইচ্ছা করে না, কিন্তু কিচ্ছু করার নেই, স্কুলে তো যেতেই হবে। তবে সেদিনকে মনে ছিল একরাশ আনন্দ, কারণ সেদিনকার পর থেকেই ভ্যাকেশন স্টার্ট, আর আমরা চলে যাব রাত্রিরের ট্রেনে একটা নতুন জায়গায়। এই একরাশ আনন্দ নিয়ে ছেলে চলে গেছিল স্কুলে, আর আমিও ঘরের প্যাকিং সমস্ত কাজকর্ম সেরে ছেলেকে স্কুল থেকে আনবার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। ওদিকে সন্ধেবেলায় হঠাৎ শাশুড়ি মা বললেন, তোরা তো ট্রেনে করে যাবি, সবাই মিলে গল্প করতে করতে একটা কেক বানিয়ে দিই, বেশ ভালো লাগবে। আর আমি তো শুনেই ভীষণ খুশি, কারণ মায়ের হাতে বানানো এই কেকটা আমাদের সকলেরই ভীষণ প্রিয়। তো মা এই কেকটা বানিয়ে দিয়েছিল আর আমরা তো খুব খুশি হয়ে গেছিলাম। তো তোমরা তো আগেই জানো যে বাড়ির বানানো কেক আমার সব থেকে বেশি ভালো লাগে, আর December মাস মানেই এই ধরনের কেক আমার খুব প্রিয়। আর আমার ছেলে যেই দেখলো ঠাম্মা কেক বানিয়ে দিয়েছে, ও আর রেজিস্টই করতে পারলো না, ও একটা কেক কেটে খেয়েও নিল। তো যাই হোক, খুব সুন্দর করে সমস্ত কিছু ঠিকঠাকভাবে চলছিল। আমরা রাত্রিরে ডিনারও সেরে নিয়েছিলাম, কারণ আমাদের ট্রেন ছিল রাত্রি দশটা কুড়িতে। তো আমরা ঠিক করেছিলাম যে ডিনার করেই বাড়ি থেকে বেরোবো। আর তারপর ডিনার করে আমি রেডি হয়ে নিচ্ছিলাম। আর রেডি হওয়া মানে কি, শুধুমাত্র নাইট ক্রিম আর একটু কাজল, রাত্রিরে গিয়ে তো ট্রেনে ঘুমিয়ে পড়া। তো সমস্ত কিছু করে একদম রেডি। আর আমাদের বাড়ি থেকে শিয়ালদা স্টেশনটা মাত্র পনেরো মিনিটের পথ, তো কোনো রকম চিন্তা ভাবনা ছিল না, ঠিকঠাক টাইমেই আমরা বেরিয়েছিলাম। নটার সময় আমাদের গাড়ি বুক করা হয়ে গেছিলো, আমরা বাড়ি থেকে বের রওনা দিয়ে দিয়েছিলাম। আর কিন্তু মাঝ রাস্তায় ফেসে গিয়েছিলাম জ্যামে, তখন একটু ভয় লাগছিল, ভাবলাম যদি আরেকটু আগে বেরোনো যেত তাহলে মনে হয় ভালো হতো, কারণ হাতে টাইম নিয়ে বেরোনোটা না কলকাতার রাস্তায় সত্যি খুব জরুরি। তো যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে আমরা ঠিক সাড়ে নটা নাগাদ শিয়ালদা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। আর শিয়ালদা স্টেশনে ঢুকতেই এত সুন্দর করে শিয়ালদা স্টেশনটাকে সাজানো যে কি বলবো। তোমরা আমার ব্লগে অনেকবারই হাওড়া স্টেশন দেখেছো, কিন্তু এবার প্রথম শিয়ালদা স্টেশন আমার ব্লগে, কারণ এনজেপি যাওয়ার ম্যাক্সিমাম ট্রেনগুলোই তোমার শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে। আর আমাদের ট্রেন ছিল দার্জিলিং মেল রাত্রি দশটা কুড়িতে। তো আমরা ঠিক নটা তেত্রিশ নাগাদ শিয়ালদা স্টেশনে ঢুকে গেছিলাম। আর এটা হচ্ছে শিয়ালদা স্টেশনের মেন এন্ট্রেন্স। এর ভেতরে ঢুকতেই তোমরা পেয়ে যাবে এক্সিকিউটিভ লাউঞ্জ, ডরমিটারি রুম, সমস্ত কিছু। তো শিয়ালদা স্টেশনে পা রাখতেই মনটা কেমন যেন আনন্দ হয়ে গেছিল। তোমরা আমার কথা শুনেই এখন বুঝতে পারছো, ভয়েস ওভার দিতে দিতেই আমার ভীষণ আনন্দ লাগছে, মনে হচ্ছে আরেকবার বোধহয় চলে গেলেই ভালো হতো। এদিকে সমস্ত কিছু চেকিংয়ের জন্য দিয়ে দিয়েছিলাম লাগেজ, আর ট্রেন একদম রাইট টাইমে ছিল, প্ল্যাটফর্মে ট্রেনও দিয়ে দিয়েছিল, দার্জিলিং মেল একদম অন টাইম। তো আমরাও ট্রেনে দেখতেই পাচ্ছ এটা আমাদের দার্জিলিং মেল, ট্রেন দিয়ে দিয়েছে। আর বেশ হালকা হালকা ঠান্ডা ছিল, কলকাতায় তখনও সেভাবে ঠান্ডা কিন্তু পড়েনি।
ট্রেনের এখনো বগি খুঁজে পাইনি।
তো যেতে হচ্ছে অনেকটা দূরেই। এটা বিশাল চাপের বিষয়, বুঝতে পারলে? ট্রেনের তোমার কম্পার্টমেন্টটা যদি অনেকটা দূরে পড়ে, সেটাই যে হাঁটা, তাও আবার লাগেজ নিয়ে। যদিও আমি লাগেজ ক্যারি করছি না, আমার কাছে জাস্ট দুটো সাইড ব্যাগ রয়েছে, কিন্তু তাও। আর কলকাতায় ঠান্ডা তো কিছু নেই, যদিও রাত্রি সাড়ে নটা, হালকা হালকা ঠান্ডা, খুব একটা ঠান্ডা নেই তবুও।
আর এই ছিল আমাদের কম্পার্টমেন্ট। দার্জিলিং মেল ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, আর এসিও ছিল কিন্তু দারুণ। রাত্রিরের দিকে প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছিলাম, কারণ প্রচণ্ড চিল এসি ছিল। আর আমার ছেলে খুব খুশি হয়েছিল সাইড লোয়ার সিট পেয়ে, এটা ওর খুব পছন্দের একটা সিট। আর এদিকে আমার দেওর আর দেওরের বউও চলে এসেছিল, কারণ ওদেরও ট্রেন ছিল পদাতিক এক্সপ্রেস, কিন্তু আমাদের পরে, আমাদের সাথে ওরা পায়নি কারণ আর এসি চলে এসেছিল। তো যাই হোক, ওরা পদাতিকে আসবে, আর এদিকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছিল। জার্নি শুরু হয়ে গেছিল, একটা নতুন জায়গায় যাব, কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব আমার পরবর্তী ভিডিওতে, দেখতে থাকো। আর সবাইকে জানাবো যে আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।